পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ডের শেষ টি-20 ম্যাচে ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। অনাকাঙ্ক্ষিত বলছি এই জন্যই যে কারণ ফখর জামান হিট উইকেটে আউট হয়েছিলেন। আর হিট উইকেটে আউট হওয়ার পর ফখর জামানকে not out ঘোষণা করা হয়, আর যেটা দেখে অবাক হয়ে যায় সবাই। আম্পায়ার এটাকে not out ঘোষণা করলেন নাকি নিউজিল্যান্ড ফখর জামানকে আরও একবার ব্যাটিং করার সুযোগ দিলেন, সেটাই ছিল সবার প্রশ্ন। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই ধারণা করেছেন, ফখর জামান স্বাভাবিকভাবেই ব্যাট চালিয়ে তার নিজেকে ব্যালেন্স করতে না পেরে পিছন দিকে ঝুঁকে যান এবং তার ব্যাটটি গিয়ে স্টাম্পে আঘাত করে, আর যেখানে তিনি নিশ্চিতভাবেই হিট উইকেট আউট হন। আউট হওয়ার পর ব্যাপকভাবে হতাশ ছিলেন ফখর জামান, কারণ এখন তাকে ফিরে যেতে হবে প্যাভিলিয়নে। কিন্তু না, নিউজিল্যান্ড এই আউট গ্রহণ করেনি, যে কারণে আম্পায়ার এটাকে not out ঘোষণা করেন। আর নিউজিল্যান্ড এই ছোট দলের বড় এমন মন মানসিকতা দেখে মুগ্ধ পাকিস্তানি ক্রিকেট প্রেমীরা। তবে এখানে অনেকেই মনে করছেন এতে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, কারণ যেটা নিয়ম অনুযায়ী আউট সেটা গ্রহণ করা উচিত, এখানে আবেগের কোনো জায়গা নেই। তাতে শেষ টি-20 ম্যাচে পাকিস্তানের কাছে 9 রানের ব্যবধানে হেরে যায় নিউজিল্যান্ড। অবশ্য ফখর জামানের আউটটা নিতে পারলে তারা আজ জিততেও পারত, কেননা 33 বলে 43 রানের ইনিংস খেলেন ফখর জামান। তাতে নিউজিল্যান্ডের এই বি দলের সাথেই পাকিস্তান সিরিজ জিততে পারেনি, বরং সিরিজে সমতা ফিরিয়েছে শেষ ম্যাচে জিতে। তাই তো ট্রফি এবং সিরিজ ভাগাভাগি করে দেওয়া হয় দুই দলের মধ্যেই।